পরিবার পরিকল্পনা অধিদপ্তর নেবে বত্রিশ নারী কর্মী, বেতন ত্রিশ হাজার। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন এমসিএইচ সার্ভিসেস ইউনিটের উদ্যোগে এবং ইউএনএফপিএ এর অর্থায়নে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে বত্রিশ জন মিডওয়াইফ নিযোগের দেওয়া হবে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালীর সেনবাগ উপজেলার কানকিরহাট এবং বান্দরবান, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালীর চোদ্দটি নির্বাচিত ইউনিয়নে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এসব নিয়োগ দেওয়া হবে অস্থায়ী ভিত্তিতে। পদের নাম মিডওয়াইফ। পদ সংখ্যা বত্রিশটি। যোগ্যতা তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন সর্বসাকল্য ত্রিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা: উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা সরকারি বিধি মোতাবেক। চাকরির মেয়াদকাল এক সেপ্টেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। বয়স আঠারো আগস্ট তারিখে সর্বোচ্চ ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর। যেভাবে আবেদন: প্রার্থীদের অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালক, এমসিএইচ সার্ভিসেস বরাবর ইমেইলে jobs midwife M C S F P at the rate Gmail dot com আবেদন করতে হবে। অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র করতে না পারলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এমসিএইচ সার্ভিসেস ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, প্রযোজ্য ক্ষেত্রে মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রামহল্লা, ডাকঘর, পোস্ট কোড নম্বর, উপজেলা, জেলা, স্থায়ী ঠিকানা, গ্রামহল্লা, ডাকঘর, উপজেলা, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্মতারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা, প্রযোজ্য ক্ষেত্রে ইমেইল ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর, আবেদনপত্রে স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে যেসব কাগজপত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে: ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদসহ সব শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি, প্রার্থীর নাগরিকত্ব সনদের যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। আবেদনের শেষ সময় আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ।